আমি সবসময় চেষ্টা করি বাড়িতে প্রত্যেকটা রেসিপি ট্রাই করতে, সে চিজ কেক, কেক, ছেলের জন্মদিনের কেক, বিভিন্ন রকম মিষ্টি। আজকে সেই রকমই বাবুর খুব পছন্দের, মানে আমি যেগুলো বাড়িতে তৈরি করে হাজবেন্ড, ছেলের সবার মন জয় করতে পেরেছি, সেই রকমই ছটা mishti recipe তোমাদের কাছে নিয়ে এলাম। দেখো না কেমন হয়েছে। হাই, আমি Munmun, welcome back to my channel. আশা করি তোমরা সকলে খুব ভালো আছো, আমিও ভালো আছি। চলো তাহলে দেখিনি আজকের রেসিপিগুলো। এর জন্য প্রথমে একটা কেক টিনের মধ্যে বাটার পেপার বিছিয়ে ওপর থেকে একটুখানি টুটি ফুটি দিয়ে রেডি করে রেখে দিলাম। টুটি ফুটি না থাকলে ড্রাই ফ্রুটসও ব্যবহার করতে পারো, কিংবা একটু চেরিও দিয়ে দিতে পারো। তারপরে একটা ফ্রাইং প্যানের মধ্যে একটুখানি পনির, মানে একটুখানি বলবো না, 1 লিটার দুধের পনির বাড়িতেই তৈরি করেছিলাম, গ্রেট করে নিলাম। 1 কাপের মতো মিল্ক পাউডার বা গুঁড়ো দুধ যেটা বলে, আর হাফ কাপের মতো চিনি গুঁড়ো পাউডার সুগার দিয়ে দিলাম, আর হাফ কাপের মতো দুধ দিয়ে খুব ভালো করে একবার মিক্স করে নিলাম। আরও হাফ কাপ দুধ দিয়ে গ্যাসের মধ্যে বসিয়ে লো ফ্লেমে কিছুক্ষণ ফুটিয়ে নিলাম। যখন একটু ঘন হয়ে গেছে অল্প করে একটু এলাচ গুঁড়ো দিয়ে দিলাম, আর একটুখানি হোয়াইট চকলেট কম্পাউন্ডকে পিল করে দিয়ে দিলাম। দিয়ে কিছুক্ষণ রান্না করে নিলাম লো ফ্লেমে। এর ফলে টেস্টটা কিন্তু দ্বিগুণ বেড়ে যায়। অবশ্যই এভাবে একবার ট্রাই করে দেখতে পারো। দিয়ে যে কেক টিনটার মধ্যে আমি টুটি ফুটি দিয়ে রেখেছিলাম তার মধ্যে একটা লেয়ার দিয়ে দিলাম। কিছুটা অংশ আমি ফ্রাইং প্যানের মধ্যে রেখে দিয়েছিলাম, তার মধ্যে হাফ কাপের মতো মিল্ক পাউডার, হাফ কাপের মতো দুধ, 1 চামচ মতো কোকো পাউডার দিয়ে এটাকে আমি চকলেটি লেয়ারের মতো তৈরি করে নেবো। একদম লো ফ্লেমে কিছুক্ষণ এটাকে রান্না করে নেওয়ার পর ডার্ক কম্পাউন্ডকেও একটু পিল করে দিয়ে দেবো। তোমাদের কাছে যদি কম্পাউন্ড না থাকে, ডার্ক চকলেট বা হোয়াইট চকলেট কম্পাউন্ডে বাজারে দেখবে 10 টাকার দামে কিনতে পাওয়া যায়, ডেয়ারি মিল্ক, তারপরে হোয়াইট চকলেট, সেগুলো দিয়েও বানাতে পারো, খুব টেস্টি। আর যদি চকলেট না দিতে চাও তাও হবে, শুধু কোকো পাউডার দিয়ে আর একটা শুধু চিনি মিল্ক পাউডার দিয়েও তৈরি করে নিতে পারো। তবে এই চকলেট দিলে একটু ইউনিক একটা mishti recipe তৈরি হবে, আর বাড়িতে যদি বাচ্চা থাকে তার মন জয় করে ফেলতে পারবে। 1 ঘন্টা নর্মাল রুম টেম্পারেচারে রাখার পর বরফির মতো কেটে নিলাম। দেখতেই পাচ্ছ আমার তৈরি হয়ে গেল চকলেট লেয়ার কালাকান্দ। অবশ্যই বাড়িতে একবার ট্রাই করতে পারো। যদি তোমরা ইনস্ট্যান্ট কোনো মিষ্টি বা ইনস্ট্যান্ট জিলিপি খেতে চাও তাহলে এই রেসিপিটা একবার বাড়িতে ট্রাই করতে পারো। গিটসের যে জিলিপির প্যাকেট কিনতে পাওয়া যায় সেটা আমি নিয়ে এসেছি বাজার থেকে, তাই ভাবলাম তোমাদের সঙ্গে শেয়ার করি। আমাদের বাড়ির সকলে কিন্তু খুব পছন্দ করেছে। এর জন্য প্রথমে ফ্রাইং প্যানের মধ্যে 1 কাপ মতো বাটিতে নিয়ে নিলাম চিনি, 1 কাপ মতো জল দিয়ে দুটো এলাচ দিয়ে চিনির রসটা একটু ফুটিয়ে নিলাম। যখন চিনিটা মেল্ট হয়ে গেছে একটু লেবুর রস দিয়ে দিলাম, একটু ফুড কালার দিয়ে সাইডে ওটা রেখে দিলাম। এরপর তেল চাপিয়ে দিলাম গ্যাসের মধ্যে। প্রিমিক্সের যে প্যাকেটটা ছিল সেটা কেটে আমি বাটির মধ্যে ঢেলে নিচ্ছি। অল্প অল্প জল দিয়ে একটা ব্যাটার বানিয়ে নেবো। এখানে একটা কথা বলে রাখি, দেখবে প্যাকেটের গায়ে লেখা থাকে যে বোতলটা দেয়া থাকে ওদের সঙ্গে সেটার পরিমাণ অনুযায়ী জলটা ব্যবহার করতে, মোটেই ওটা করতে যেও না, তাহলে কিন্তু জিলিপিটা জল হয়ে যাবে, একদম বানাতে পারবে না। তুমি অল্প অল্প জল দিয়ে ব্যাটারটা তৈরি করবে, দিয়ে বোতলটার মধ্যে ভরে ঠিক এইভাবে কিন্তু ছেঁকে নেবে গরম তেলে লো ফ্লেমে। দিয়ে সঙ্গে সঙ্গে হালকা কুসুম গরম রসের মধ্যে ডুবিয়ে 1 মিনিট মতোই ডুবিয়ে সঙ্গে সঙ্গে তুলে ফেলো। দেখো কত সুন্দর জিলিপি তৈরি হয়ে গেছে। একবারেরও বাড়িতে এটা ট্রাই করতে পারো, সত্যি বলছি খুব টেস্টি হয়েছিল।
চলো, আমার ছেলের খুব পছন্দের একটা মিষ্টি, যেটা 3 নম্বরে তোমাদের সঙ্গে শেয়ার করছি, কাজু বরফি বা কাজু কাটলি। আমার ছেলের কাছে যদি রসগোল্লা বা অন্য কোনো মিষ্টির সঙ্গে কাজু কাটলিটা বা কাজু বরফিটা রেখে দেওয়া হয়, ও আগে কাজু বরফিটাকে তুলবে, কারণ ওটারও এতটাই পছন্দের। তা ভয়ে ভয়ে আর এবারে প্রথম বাড়িতে বানালাম। সত্যি বলছি, একটু ভয়ই পেয়েছিলাম, যদি বাড়িতে না তৈরি হয়, যদি বাড়িতে না ভালো হয়, বাবু যদি না খায়, সেই রকম একটা ভয়ে ভয়ে বাড়িতেই বানিয়ে ফেললাম। কিন্তু সত্যি কথা বলতে একদম বাজারের থেকেও বেস্ট অ্যান্ড বেস্ট তৈরি হয়েছে, আর একদম টেস্টি হেলদি তৈরি হয়েছে। বাজারে দেখবে একটু মিষ্টি মিষ্টি হয়, এটা কিন্তু একদম কাজু কাজু খেতে হবে আর টেস্টিও হবে। এর জন্য আমি 1 কাপ কাজু দুটো এলাচ দিয়ে গুঁড়ো করে বারবার চেলে নিলাম। বারবার চেলে নেওয়া কথাটা কেন বললাম জানো তো? যখন দেখবে চালবে একটু মোটা মোটা দানা রয়ে যাবে, সেটাকে আবার একবার গুঁড়ো করে আবার চেলে নেবে। এইভাবে তিনবার চারবার গুঁড়ো করে করে পাউডার তৈরি করে নেবে। একটা মসৃণ পাউডার তৈরি করে নিতে হবে। ওটাকে সাইডে রেখে দেওয়ার পর হাফ কাপ চিনি, হাফ কাপ জল দিয়ে একটু রসটা ফুটিয়ে, যখন এরকম আঙুলের সাহায্যে দেখবে রসটাকে একটা তার সৃষ্টি হচ্ছে, তখন একটু ঘি দিয়ে দেবে। দিয়ে একটু নাড়াচাড়া করে লো ফ্লেমে ওই কাজুর পাউডারটা দিয়ে এইভাবে ভালো করে নেড়ে নেবে। লো ফ্লেমে কিন্তু কাজটা করতে হবে। যখন এইরকম প্যান থেকে ছেড়ে আসবে, মানে ফ্রাইং প্যান থেকে ছাড়া ছাড়া ভাব হয়ে যাবে, একটা বাটার পেপারের মধ্যে নিয়ে ঠিক হাতের সাহায্যে আটা মাখার মতো এইভাবে মেখে নিতে হবে। আর গরম অবস্থায় কিন্তু মাখতে হবে। আর অবশ্যই কিন্তু এই কাজটা করতেই হবে। যেমন এই কাজটাকে স্কিপ করতে পারবে না, তেমনি চিনির রসটাকে ঠিকঠাকভাবে পাক না করতে পারলে আর যদি কাজুটাকে ভালোভাবে গুঁড়ো করতে না পারো, তাহলে কিন্তু কাজু বরফি বাড়িতে বানানো সত্যি খুব কঠিন হয়ে যাবে। এইগুলো যদি একটু ফলো করো, পারফেক্ট কিন্তু কাজু বরফি এইরকম তৈরি করে ফেলতে পারবে। দিয়ে একটুখানি বেলার মধ্যে ঘি মাখিয়ে বেলে নিলাম। দিয়ে একটুখানি সিলভার থবক আনা ছিল, সেটাকে বসিয়ে দিলাম। না থাকলে স্কিপ করে দিতে পারো, কোনো প্রবলেম নেই। বাজারের মতো দেখতে লাগবে বলে আমি কিন্তু এটা বসিয়েছি। দিয়ে কেটে নিলাম বরফির আকারে, তৈরি হয়ে গেল কাজু বরফি। একবার হলো বাড়িতে ট্রাই করতে পারো এই রেসিপি ফলো করে। আমি কিন্তু বলছি সত্যি তোমরা পারফেক্ট তৈরি করে ফেলতে পারবে। কেমন হয়েছে লিখে জানাবে। এরপর যে 4 নাম্বার রেসিপিটা তোমাদের সঙ্গে শেয়ার করব, এটা আমাদের সকলের কিন্তু খুব পছন্দের। চলো, এর জন্য আমি নিয়েছি একটা ফ্রাইং প্যানের মধ্যে 1 কাপের মতো চিনি আর 1 কাপের মতো জল। খুব ভালো করে ফুটিয়ে নিলাম, সাইডে রেখে দিলাম রসটাকে। একটা বাটির মধ্যে 1 কাপের মতো বেসনকে ভালো করে চেলে নিলাম। চেলে নেওয়া কাজটা কিন্তু অবশ্যই করবে, এটাকে স্কিপ করো না। না চাললে কিন্তু এরকম মসৃণ একটা ব্যাটার তৈরি করতে পারবে না। অল্প অল্প জল দিয়ে একটা ব্যাটার বানিয়ে নিতে হবে। একটু ব্যাটার আমি বাটির মধ্যে তুলে একটু রেড ফুড কালার মিশিয়ে দেবো। এটাকে স্কিপ করে দিতে পারো, দেখতে ভালো লাগবে বলে আমি একটু রেড ফুড কালার মিশিয়েছি। খুব ভালো করে একবার মিক্স করে নিলাম। দিয়ে গরম তেলে লো ফ্লেমে এইভাবে কিন্তু ছাকনার সাহায্যে বোঁদেগুলো তৈরি করে নেবো। এখানে একটা কথা বলে রাখি, এই টিপসটা অবশ্যই কিন্তু ফলো করবে, না হলে কিন্তু বোঁদেগুলো গোল গোল হবে না। যতবার এই ছাকনাটা ব্যবহার করবে না বোঁদেটা ছাকার জন্য, ততবার কিন্তু ছাকনাটাকে ধোবে দ্বিতীয়বার ব্যবহার করার জন্য। ভালো করে মুছে নেবে, তারপর আবার ওই বোঁদের ব্যাটারটা দেবে, তবে কিন্তু এরকম গোল গোল বোঁদে তৈরি হবে, না হলে কিন্তু তৈরি হবে না। গরম রসের মধ্যে দিয়ে ঢাকা দিয়ে 2 মিনিট ফুটানোর পর 1 ঘন্টা রেস্ট দেওয়ার পর পরিবেশন করলাম। পারফেক্ট কিন্তু বাড়িতেই রসালো বোঁদে তৈরি করে ফেলতে পারবে।
চলো 5 নাম্বার রেসিপিটা একদম ইউনিক একটা রেসিপি তোমাদের সঙ্গে শেয়ার করি। 500 দুধকে ভালো করে ফুটিয়ে ভিনিগার দিয়ে ছানা তৈরি করে নিলাম। ভালো করে ছানাটা জল দিয়ে ধুয়ে নিলাম। সুতির কাপড়ে বেঁধে জল ঝরাতে দিলাম 5 থেকে 7 মিনিট মতো। 1 কাপ চিনি 4 কাপ জল দিয়ে দিলাম। রসটা ফুটতে দিয়ে দিলাম। লো ফ্লেমে ঢাকা দিয়ে ফুটতে দিয়ে দিয়েছি, মানে চিনির রস তৈরি করতে দিলাম। ছানাটাকে ভালো করে হাতের সাহায্যে মেখে নিলাম। হাফ চা চামচের মতো দিয়ে দিলাম সুজি, হাফ চা চামচের মতো ময়দা, হাফ চা চামচের মতো মিল্ক পাউডার। সব কিছুকে খুব ভালো করে হাতের সাহায্যে মেখে নিলাম। ছোটো ছোটো বলের মতো করে লম্বাটে করে একটু চ্যাপটা করে দিলাম, মানে একটু চমচমের মতো তৈরি করে নিলাম। ফুটন্ত রসের মধ্যে দিয়ে ঢাকা দিয়ে 20 মিনিট ফুটিয়ে নেবো মিডিয়াম ফ্লেমে। এইভাবে ফুটানোর পর একটু ঠান্ডা হয়ে যাওয়ার পর রসটা চিপে একটা পাত্রের মধ্যে তুলে রেখে দিলাম। এখানে একটা প্যানের মধ্যে নিয়ে নিলাম 1 চামচ মতো কাস্টার্ড পাউডার, ভ্যানিলা ফ্লেভারে নিয়েছি, আর একটু দুধ একটু চিনি দিয়ে কাস্টার্ডটা তৈরি করে ঠান্ডা করে নেওয়ার পর হুইপ ক্রিমের মধ্যে দিয়ে ভালো করে ফেটিয়ে নিচ্ছি। এরপর যে চমচমগুলো আমি রসটা চিপে তৈরি করে রেখে দিয়েছিলাম সাইডে, মাঝখান থেকে কেটে এইরকম যে ক্রিমটা আমি তৈরি করে নিলাম, ক্রিম আর হচ্ছে কাস্টার্ডটা দিয়ে সেটা দিয়ে দিলাম। ওপর থেকে একটু চেরি বসিয়ে দিলাম। ঠান্ডা ঠান্ডা পরিবেশন করো, রেডি হয়ে যাবে। চলো 6 নাম্বার যে রেসিপিটা তৈরি করছি খুব টেস্টি, বাজারেও কিনতে পাবে না সেরকম একটা রেসিপি। এর জন্য এখানে 1 লিটার দুধকে ভালো করে ছানা তৈরি করে জল ঝরাতে দিয়ে দিলাম। পরিষ্কার জল দিয়ে ছানাটা অবশ্যই কিন্তু ধুয়ে নিতে হবে। তারপর কেক টিনের মধ্যে ঘি মাখিয়ে বাটার পেপার বিছিয়ে একটু ঘি মাখিয়ে রেডি করে রেখে দিলাম। এরপর একটা জারের মধ্যে ওই ছানাটা নিয়ে নিলাম, মানে জল ঝরানো ছানা, হাফ কাপের মতো চিনি দিয়ে পেস্ট তৈরি করে নিলাম। 3 চামচ মতো মিল্ক পাউডার, 2 চামচ মতো দিয়ে দেবো ভ্যানিলা ফ্লেভারের কাস্টার্ড পাউডার। এতে করে স্বাদটা দ্বিগুণ বেড়ে যাবে। অবশ্যই এই রেসিপিটা একবার ট্রাই করতে পারো। এরপর হাফ কাপের মতো দুধ দিয়ে একটা পেস্ট তৈরি করে নেবো। পেস্টটা যেন একটু মসৃণ হয়, দেখবে খেয়াল রাখবে যেন কোনো দানা দানা না থাকে। দিয়ে কেক টিনটার মধ্যে আমি ব্যাটারটা দিয়ে দেবো, ঠিক এইরকম কিন্তু মসৃণ হতে হবে। ওপর থেকে একটু কেসার দিয়ে দেবো, দিয়ে লো ফ্লেমে 30 মিনিটের জন্য জলের মধ্যে এটাকে স্টিম করে নেবো, মানে ভাপিয়ে নেবো। তারপর 1 ঘন্টার জন্য ফ্রিজে রেখে দেবো, তাহলেই তৈরি হয়ে যাবে আইসক্রিম সন্দেশ। সত্যি বলছি খুব টেস্টি হয়, বাড়িতে একবার ট্রাই করে দেখতে পারো। এর মধ্যে কোন রেসিপিটা তোমাদের ভালো লাগলো অবশ্যই লিখে জানিও। ভালো থেকো, সুস্থ থেকো, thank you.